নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। গত ২৫শে মার্চ ছিল দোল পূর্ণিমা। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের মেদিনীপুরের বিভিন্ন জায়গায় বসন্ত উৎসব পালন করা হচ্ছিল। তাই ভোর ৫টায় উঠে ঘরের কাজ ও স্নান সেরে আমি ভগবানের সেবার কাজে বসে পড়েছিলাম। প্রথমেই আমি আমার গোপালকে স্নান করিয়ে নিলাম। স্নান করানোর পর তাকে নতুন জামা পরিয়ে ও কপালে চন্দনের তিলক এঁকে সিংহাসনে বসিয়ে দিলাম। আজ বাল্যভোগে ছিল দই আর মিশ্রি। এই দই মিশ্রি অর্পণ করে আমি নারায়ণের সেবার কাজগুলো করে নিচ্ছিলাম। প্রত্যেক পূর্ণিমায় নারায়ণকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়, আর এবারও তাই করলাম। স্নানের শেষে ভগবানকে খুব সুন্দর করে শৃঙ্গার করিয়ে দিলাম এবং ভোগ নিবেদন করলাম। আজ ভগবানের ভোগে ছিল গুড় খই, নারকেলের নাড়ু, খেজুর, মিশ্রি, দই এবং সবশেষে তাম্বুল। ভোগ নিবেদনের পর ভগবানকে আরতি করে নিচ্ছিলাম। আরতির শেষে আমি ভগবানকে ভোগ গ্রহণ করালাম। আমি মনে করি ভগবানের হাত, পা, মুখ সবই রয়েছে। ভগবান তার নিজের হাতেই তার নিজের ভোগ গ্রহণ করতে পারেন, কিন্তু নিজের হাতে ভগবানকে ভোগ গ্রহণ করানো এই অনুভূতিটা অন্য কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। তাই যতবারই আমাদের বাড়িতে ভগবানকে ভোগ নিবেদন করা হয়, আমি নিজের হাতেই তা ভগবানকে গ্রহণ করাই। এটা আমার কাছে এক পরম পাওয়া। ভগবানকে ভোগ গ্রহণ করানোর পর আমি সবার পায়ে আবির নিবেদন করলাম এবং আমার গোপাল সোনার গালেও অল্প আবির মাখিয়ে দিলাম। পুজো হয়ে যাওয়ার পর আমি আমার মা, মামা, মামি, আমার প্রত্যেকটি গুরুজনদের পায়ে আবির দিয়ে নিলাম। সবার পায়ে আবির দিয়ে নেওয়ার পর আমি সময়ের মধ্যে তৈরি হয়ে নিলাম, কারণ আজ আমাদের program ছিল বসন্ত উৎসবে। ঘড়িতে এখন সময় সকাল 6:30।
সকালের এই ঠান্ডা আবহাওয়া এবং পাখির ডাকগুলোকে সঙ্গে নিয়ে আমি বেরিয়ে পড়লাম আমার program এর জন্য। আর এই যে আমাদের পাড়ার রাধা গোবিন্দ মন্দিরের pandal টি হয়ে গিয়েছে, কারণ আমাদের পাড়ায় দোলের 5 দিন পর অর্থাৎ পঞ্চম দোল থেকে 24 প্রহরব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন হয়, যার ভিডিও আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। আমাদের প্রথম program টি ছিল রবীন্দ্র নিলয়, যেখানে পৌঁছে আমি দেখলাম এখানে সবাই তৈরি performance এর জন্য। তাই performance এর আগে আমরা কটি গ্রুপ ছবি তুলে নিলাম। আজ রবীন্দ্র নিলয়ে Medinipur Dancers Forum আয়োজিত বাসন্তী অনুষ্ঠানে আমাদের প্রথম উপস্থাপনা ছিল। ছবি তোলার পর আমরা সবাই প্রেক্ষাগৃহে উপস্থিত হলাম। এখানে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে আর এখানে প্রত্যেকটি ছোট ছোট বাচ্চারাই খুব সুন্দরভাবে তৈরি হয়ে এসেছে program এর জন্য। অনুষ্ঠানের শেষে সবার সাথে ছবি তুলে আমরা বেরিয়ে পড়লাম বিদ্যাসাগর হলের উদ্দেশ্যে, যেখানে আমাদের দ্বিতীয় উপস্থাপনা ছিল।
জানি ফুলটা দেখো।
রবীন্দ্র নিলয়ের ঠিক পেছনের দিকেই রয়েছে এই বিদ্যাসাগর হলটি। রাস্তায় হাসি মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম বিদ্যাসাগর স্মৃতি মন্দিরে। প্রত্যেক বছরের মতো এবছরও এখানে প্রচুর ভিড় হয়েছে। আবৃত্তি, নৃত্য এবং সঙ্গীতের বিভিন্ন সংস্থা এখানে উপস্থিত ছিল program এর জন্য। মেদিনীপুরের এই বসন্ত উৎসব অনুষ্ঠানে মেদিনীপুর এবং মেদিনীপুরের আশেপাশের প্রত্যেকটি সংস্থারই সাদর আমন্ত্রণ থাকে। আর এই যে আমাদের সকলের প্রিয় জয়ন্ত জেঠু, জেঠুর সাথে ছবি তোলার পর আমরা অপেক্ষা করছিলাম কখন আমাদের সংস্থার নাম ডাকা হবে। অবশেষে আমাদের সংস্থার নাম ঘোষণা করা হলো। আমাদের নৃত্য উপস্থাপনার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। অনুষ্ঠানের শেষে সবার সাথে ছবি তুলে আবির মেখে এবং কিছু স্লোমো ভিডিও বানিয়ে শেষ করলাম এবছরের আমাদের বসন্ত উৎসব। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়ে। ধন্যবাদ।